হ্যালো সকলকে। তো কয়দিন ধরে যে ভিডিওটা খুব ভাইরাল হচ্ছে যে ছাদের ওপরে নাকি চুন দিয়ে দিলে ঘরটা ঠান্ডা থাকে, তো সেটা একটা এক্সপেরিমেন্ট করা হয়েছিল এবং এটা সত্যিই খুব উপকারী জিনিস এবং উপকার হয়েছে, সেটা না করলে হয়তো জানতে পারতাম না। তো দেখুন ছাদটা রং করার পরে কতটা সুন্দর হয়েছে। তো শুরুতে কি করতে হয়েছে বলে দিচ্ছি। প্রথমে তো ছাদটাকে ভালো করে পরিষ্কার করতে হয়েছে, কারণ ছাদের আনাচে কানাচে সব জিনিসপত্র রাখা ছিল সেগুলোকে সরাতে হয়েছে এবং যে মিস্ত্রিকে নেওয়া হয়েছিল তিনি সব জিনিসপত্রগুলো একটা একটা করে নিচে নামাচ্ছিল। এবার দেখুন এই গাছটা ডালিম গাছ, আমি এই ডালিম গাছটার ভিডিও করেছি। এই ছাদে একটা সুন্দর বাগান করে রেখেছে কাকু, তো সেই বাগানের ভিডিওটা আমি পরে দেখাবো। এই যে ইনি আপাতত সব ছাদটা ভালো করে পরিষ্কার করছে, কারণ চুন যেহেতু করবে একটু নোংরা থাকলে হবে না। তো ওনারও খুব কষ্ট হয়েছে, একটা একটা করে ইট নিয়ে গিয়ে একদম এটা দোতলার ছাদ নিচে নামাতে হচ্ছে। আর গরমটা যা পড়েছে, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম আমি কি করবেন, সব কিছুকে নামাবেন? উনি বললেন না, কিছু কিছু গাছ আছে সেগুলো নামানো যাবে না, সেগুলো এক সাইডে রেখে দিতে হবে, এক পাশ রং হয়ে গেলে আর এক পাশে রেখে দেবে। তো উনি দেখুন কতটা নিচে নেমে নেমে এই জিনিসপত্রগুলো সরাচ্ছে। আমি তারও একটু ভিডিও করে রেখেছিলাম, এই গরমের মধ্যে তাদেরও খুব কষ্ট হচ্ছে। তো এই জিনিসটা খুবই উপকারী। আমি করে একটু ভিডিওটা করেছি দুদিন আগে, দুদিন থেকে নিয়ে জেনে শুনে নিয়েই আপনি এই ভিডিওটা তারপরে আমি আপলোড করার কথা ভাবলাম। তো দেখুন আগে ছাদটা জল দিয়ে ভালো করে ভেজাতে হবে, ভিজিয়ে যেখানে একটু উঁচু উঁচু আছে চুনগুলো একটু উঁচু উঁচু আছে সেই জায়গাগুলোতে একটুখানি ভালো করে কুনি দিয়ে খুঁড়ে দিতে হবে, মানে একটু উঁচু উঁচু খাদখন্দ থাকলে দেখতে খারাপ লাগবে, সেই জন্য আগে ভালো করে ছাদটাকে ধুয়ে ধুলোবালি পরিষ্কার করে নিতে হবে, তারপরে গিয়ে চুনটা করতে হবে। দেখেন এগুলোকে ভালো করে নোংরাগুলো ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, যেখানে কাদা কাদা হয়েছিল ধুলোবালিতে সেগুলো জল দিয়ে সব পরিষ্কার করে দিচ্ছে। আর এই যে কুর্নি দিয়ে সব এগুলো একটু উঁচু উঁচু জায়গা আছে সেগুলোকে ঠিক করে দিচ্ছে। আপনারা করে দেখুন, গরমের মধ্যে সত্যিই খুব উপকারী জিনিস। ইভেন ছাদটা দেখতেও যে এত সুন্দর লাগছে তারপরে সেটা তো আর বলার ভাষা রাখে না, সেটা আপনারা দেখতেই বুঝতে পারছেন যে উনি খুব যত্ন সহকারে এই কাজগুলো করেছিল। এবার মেশাতে হবে চুন। এই যে চুনের সাথে দেবে আঠা, হোয়াইট সিমেন্ট, আর একটা যেন কি দিতে হয় জানা নেই, আমি একটু ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি কি দিতে হয়।
কি যেন একটা ছিল। আর একটা জিনিস সবাইকে ভালো করে বলি, কে যেন প্লাস্টিকের বালতিতে চুন না ভেজায়। দুটো বালতি আমাদের নষ্ট হয়ে গেছে চুন ভেজাতে গিয়ে। চুন তো খুব ফুলে মানে ফুটতে শুরু করেছে, সে মানে উপর দিকে ফুটতে না পেরে সাইড দিয়ে বেরিয়ে গেছে, তাই দুটো বালতি পুরো গলে গেছে। চুনের যে একটা গরম আছে সেই গরমে বালতিগুলো পুরো গলে গেছে। তো কেউ দয়া করে এটা করবেন না, হয়তো নাদা নেবেন বা চারি যেটাকে বলছি সিমেন্টের মাটি, তার মধ্যে করে গোলালে ভালো হবে। এবার এটা প্রথমে একটু এক্সপেরিমেন্ট করে দেখেছিল যে কতটা গাঢ় আছে, মানে একটু গাঢ় গাঢ় করে না হলে না হবে না, একটু ঠিক ঠিক ভাবটা রাখতে হবে, মোটামুটি একটু মোটা মোটা করে দিতে হবে জিনিসটা। তো এখানে দেখেছিলাম যে এটা একটু পাতলা রয়েছে, এটাকে আবার একটুখানি গাঢ় করে নিয়ে তারপরে গিয়ে শুরু করেছে। ভিডিওটা করতে অনেকক্ষণ সময় লেগেছে, আমি এটা জাস্ট ইয়ে করে দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর করে উনি যত্ন সহকারে ধীরে সুস্থ করেছে, যে যাতে যেখান থেকে একটু বালি বালি না বেরিয়ে থাকে, সব জায়গাতে যেন সমান করে মানে চুনটা পড়ে। এটা লংজিভিটি বলছে 3 বছর, 3 বছর থাকতে পারে। এখন দেখা যাক, না গেলে বোঝা যাচ্ছে না, কিন্তু ঘর যে সত্যি ঠান্ডা হয়েছে এটা বুঝতে পারছি। এবং দেখতেও খুব সুন্দর লাগছে ছাদ, একটু সাদা জিনিসের ইয়েই আলাদা। চুন তো সাদা জিনিস তো রোদ অ্যাবজর্ব করে, তো এটা বেশ একটা খুব সুন্দর একটা পরিকল্পনা। তো দেখে নিয়ে, ভিডিওটা দেখে নিয়ে ট্রাই করেছে কাকু, ইভেন খুব ভালো হয়েছে। তার আগে তো উপর একটা ছাউনি করে দেওয়া ছিল, ছাউনিতেও খুব একটা বেশি কাজ হচ্ছে না, যেটুকু পোর্শন ছাওয়া দেখছে সেটুকু উপর একটা ছাউনি দেওয়া আছে। আর এখানে নাড়া বিছিয়ে দেওয়া ছিল যাতে নিচের রুমগুলো ঠান্ডা হয়, কিন্তু তাতেও হচ্ছে না। সেহেতু এটা করে দেওয়ার পরে মনে যেন হচ্ছে যে একটু হলেও উপকার পেয়েছি। করে দেখতে পারেন আপনারা বাড়িতে, এটা ট্রাই করে দেখতে পারেন, খরচ বেশি নয়। এই পুরো ছাদটা ছিল সম্ভবত 1300 না 1400 স্কোয়ার ফিট টোটাল, তার মধ্যে মনে হয় 4000 টাকা মতো খরচ হয়েছে। এক্স্যাক্ট খরচটা আমি ক্যালকুলেট করিনি সব মিলিয়ে, তো আমি বলে দিচ্ছি মনে হয় ওরকম টাইপেরই খরচ হয়েছে। ওটাও আমি জেনে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি যে কত খরচ হয়েছে, এস্টিমেটটাও আমি বলে দিচ্ছি, কেউ যদি চাও করতে আমি এস্টিমেটটাও দিয়ে দিচ্ছি। এটা জলছাদ করা থাকলে আরও ভালো হতো, এখানে জলছাদ করা নেই, তাতেও কোনো অসুবিধা নেই, চুনটা অ্যাবজর্ব করতে পারলেই হলো।
কাজ তাহলে কমপ্লিট। দেখে নাও এবার পুরো ছাদটা একবার।
হ্যাঁ, তাহলে সারা ছাদ চুন হয়ে গেছে। দেখা যাক কাজ কেমন হয় দুদিন থাকার পরে। কাজ কমপ্লিট হয়ে গেছে পুরো। ছেলে তো ছাদে এসে ভীষণ খুশি, সে এখন ঘুরে ঘুরে দেখছে। নিজেও সাদা বলে চলে এসেছে, সাদা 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 হয়ে গেছে। এখন দুষ্টুমি করবে, ও জল দেবে। আমি বলেছি না, যখন জল দিতে হবে না, এগুলো এখনো শুকায়নি। সে জল খেলবে বলে পাইপ টাইপ নিয়ে রেডি। আমি বলছি না বাবু, জল দিতে হবে না, পরে দেবে। দেখো কত সুন্দর লাগছে সারাটা ছাদ পুরো সাদা, যেন দেখতেই যেন আর একটা আলাদা রকমের সুন্দর হয়ে গেছে ছাদটা দেখতে। তার মধ্যে পেছনের এই প্রকৃতিটা দেখতে এত ভালো লাগছে। চলুন তাহলে টাটা, সবাই ট্রাই করুন আর বলুন কেমন হলো ব্যাপারটা।